Hello everyone, welcome back to my channel. আজকের রেসিপিতে আমি তৈরি করে দেখাচ্ছি অনুষ্ঠান বাড়ির মতন লাল শাকের একটা ছোট্ট রেসিপি। এটা তৈরি করা খুবই সহজ। সবার প্রথমে আমি এখানে লাল শাকটাকে পরিষ্কার করে ধুয়ে একদম মিহি করে কেটে নিতে হবে। ঠিক এই রকমভাবে যেরকম আমি হাত দিয়ে দেখাচ্ছি এরকম ঝুরঝুরে করে খুব মিহি করে কেটে নিয়েছি। আর lal shak কিন্তু প্রচণ্ড পরিমাণে বালি থাকে, তাই পরিষ্কার করে অবশ্যই ধুয়ে নিতে হবে। আর অন্যদিকে একটা মশলার পেস্ট রেডি করে নিচ্ছি। নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে রসুন আর কাঁচা লঙ্কা। এরপর কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে আসলে ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে। ফোড়নটা মোটামুটি হয়ে আসলে তার মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে কুচনো পেঁয়াজ। এবারে পেঁয়াজটা খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। যতক্ষণ না পেঁয়াজটা একটু হালকা মজে গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত পেঁয়াজটাকে একটু ভেজে নেব। এই পর্যায়ে দেখো আমাদের পেঁয়াজটা কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে আর হালকা গোল্ডেন ব্রাউন কালারও চলে এসেছে। এবারে আমি এর মধ্যে যে মশলার পেস্টটা রেডি করেছিলাম রসুন আর কাঁচা লঙ্কার, সেটা এর মধ্যে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা এখান থেকে বেরিয়ে যাচ্ছে। যারা যারা আমার ভিডিওগুলো পছন্দ করো তাদেরকে বলে রাখি, আমার এরকম ভিডিও পেতে গেলে কিন্তু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে আর বেল আইকনটাকেও অবশ্যই ক্লিক করে দেবেন, এতে করে আমার নতুন ভিডিওগুলো সরাসরি তোমাদের কাছে পৌঁছে যাবে। এবারে সমস্ত মশলাটা যখন আমাদের ভালো করে কষানো হয়ে যাবে তখন আমরা কেটে রাখা লাল শাকটা এর মধ্যে দিয়ে মশলার সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। লাল শাকের ক্ষেত্রে কিন্তু কোনো রকম জল এখানে অ্যাড করতে হবে না। লবণ দেওয়ার পরে কিন্তু lal shak থেকে অটোমেটিকলি জল ছাড়ে। মোটামুটি এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে হালকা নাড়াচাড়া করলেই দেখতে পারবে lal shak থেকে কিন্তু অটোমেটিকলি জল ছাড়তে স্টার্ট করে দেবে আর এই জলেই কিন্তু সমস্ত শাকটা আমাদের সেদ্ধ হয়ে যাবে। মোটামুটি এই পর্যায়ে আমাদের পুরো শাকটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর আমাদের জলটাও প্রায় শুকিয়ে গেছে আর শাকের পরিমাণটাও কিন্তু কমে গেছে, দেখতেই পারছো। এবারে এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে বাদাম। তোমরা চাইলে এর মধ্যে কিছুটা পরিমাণে পোস্তও অ্যাড করতে পারো, তবে আমি আজকে বাদাম দিয়েই দেখাচ্ছি। এবারে বাদামের সাথে শাকটা খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে নামানোর সময় হালকা চিনি দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিলে কিন্তু অনুষ্ঠান বাড়ির মতন লাল শাকের রেসিপিটা রেডি হয়ে যাবে। তোমাদের কাছে কেমন লাগলো আজকের এই রেসিপিটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করে দেবেন। আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।